এইবার চপাস করে লাফ দিয়ে ওই বাবু মশাই পালঙ্কের উপর উঠে বসবো, এবার সেখানে বসে পা দুলিয়ে বসবো, পান খেয়ে ঠোঁট রাঙা করে তার সঙ্গে দুটি পিরিতের কথা কইবো, তাকে গা টিপে দেবো, পা টিপে দেবো, মাথায় হাত বুলিয়ে গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দেবো। সে কত কাজ আমার। তাহলে রেজাল্ট ভালো হবে কেমন করে বলো?
রশ্মি!
আরে ধর রশ্মি, কে রশ্মি, কোথায় রশ্মি, নিকুচি করেছে রশ্মি। এই বাবু মশাই, তোমাদের বাবু মশাই মালটাকে না, তোমাদের বাবু মশাই মালটাকে এমন পিড়িতের দাওয়াই খাওয়াবো, এমন পিড়িতের দাওয়াই খাওয়াবো, এমন পিড়িতের দাওয়াই খাওয়াবো যে মালটা সব কিছু সবাইকে ভুলে গিয়ে খালি খালি আমারই চারপাশে আমার প্রাণ ভোমরা হয়ে ঘুর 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 করে ঘুরে বেড়াবে। সালা, আমি ছাড়া, বুঝেছো, এই রশ্মি ভাই ছাড়া অন্য কারোর দিকে চোখ তুলে তাকাবেই। বাবা গো, কি বড় বড় চোখ করে তাকিয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি আমাকে জ্যান্ত গিলে খেয়ে নেবে। কি হয়েছে গো বৌদি? হ্যাঁ কি হয়েছে, এত রেগে গেছো কেন? কি হয়েছে বৌদি, কি হয়েছে বৌদি, বলো না, বলো না। এই, কি হয়েছে তোমার বউয়ের? হ্যাঁ মস্তানের মতো দাঁড়িয়ে হয়েছে, কি হয়েছে তোমার বউ বলো। হ্যাঁ বৌদি বলো না গো, কি হয়েছে? রেগে মেগে একদম গাল গোলা লাল করে ফেলেছো। ও বুঝেছি কি হয়েছে বলেন তো, এই হিংসে করছে, হিংসে করছে তাই না? ঠিক ধরেছি, হিংসে করছে, হিংসে করো করো করো, হিংসে করো, হিংসে করো, হিংসে করো, হিংসে হিংসে করা স্বাস্থ্যের পক্ষে বড় উপকারী। হিংসে করা, হিংসে করা মেয়েদের তো একেবারে জন্মগত অধিকার, একবারে ভোট দেওয়ার মতো। এই এই হিংসে করে কি ভাবছো বলো না, কি ভাবছো, কি ভাবছে গো বলো না। এই, এই, লালমোহন কুন্ডু, কি কি ভাবছো? কিচ্ছু বলা যাচ্ছে না, আমি বলে দিচ্ছি কি ভাবছে বলুন তো। ভাবছে এই যে চৌধুরী বাড়ি বিশাল সম্পত্তি, এই যে বাড়ি গাড়ি জমি জমা টাকা পয়সা ভারী ভারী গয়না, যেগুলো হাতাবে বলে ঠিক করে রেখেছিল, কিন্তু আমি এসে গেছি আর পারবে না, সেইগুলো সেইগুলো সব কিছু সব কিছু বাবু মশাইয়ের বাবু মশাইয়ের মাথায় হাত বুলিয়ে সব কিছুর মালকিন হয়ে যাব আমি রশ্মি ভাই।
আহ, কি হচ্ছে কি সব?
ছেনালি করছি গো, ছেনালি। আরে কি করি বলো, এটাই তো আমার কাজ। আমি বেনারসি ছেনাল রশ্মি ভাই, বুঝেছো? আমি বেনারসি ছেনাল রশ্মি ভাই। ছেনালি দেখার জন্য বেনারস থেকে ভাড়া করে নিয়ে এসেছে। এত তাড়াহুড়ো করে বিরক্ত হলে চলবে? ছেনালি দেখে তো কি, সবে তো বলি সন্ধে, এখনো কত কিছু দেখা বাকি আছে। ভাই আমি বেনারসি ছেনাল রশ্মি ভাই। আমার রূপের আগুনে পুরুষ নামের পতঙ্গগুলো উড়ে উড়ে এসে আমার আমার আগুনে ঝাঁপ দিয়ে পড়ে, মরে আর মরে। আমার নাচ গান শুনলে ভিড়মি খায়, শরীর ছুটে চায়, ভুল করে ঠাটিয়ে কানের গোড়ায় চড় খায়, ছিটকে পড়ে যায়। কিন্তু এই রূপের আগুন থেকে না তোমাদের বাবু মশাই মালটাকে আমি পথ দেবো না, ওকে পথ দেওয়া যাবে না, ওকে একদম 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 গিলতেই হবে, ক্যাপচার করতেই হবে। ওকে ওকে পিরিতের আগুনে ঝলসে না কি বলি, কি করবো কি করবো, চিকেন তন্দুরি বানাবো, chicken tandoori, chicken tandoori, chicken tandoori বানাবো তোমাদের বাবু মশাইকে, চিকেন তন্দুরি। তাহলে রেজাল্ট ভালো হবে কেমন করে বলো?
রশ্মি ভাই!
রসের নাগর, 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 মুখটা যে তোর কাঁসা পেয়ারা, আমার মনের জান্নাতে আছে মিষ্টি ফোয়ারা। রসের নাগর মুখটা যে তোর কাঁসা পেয়ারা, আমার মনের জান্নাতে আছে মিষ্টি ফোয়ারা। এই দুনিয়ায় আমার যে তুই একলা সাহারা, চলে আয় জানে মান, একলা কতক্ষণ শুনবো না বারণ, একলা কতক্ষণ চলে আয় দিবানা, একলা কতক্ষণ শুনবো না বারণ, একলা কতক্ষণ। রসের নাগর, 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 মুখটা যে তোর কাঁসা পেয়ারা, আমার মনের জান্নাতে আছে মিষ্টি ফোয়ারা। রসের নাগর দাঁতটা যে তোর কাঁসা পেয়ারা, আমার মনের জান্নাতে আছে মিষ্টি ফোয়ারা। এই দুনিয়ায় আমার যে তুই একলা সাহারা, চলে আয় জানে মান, একলা কতক্ষণ শুনবো না বারণ, একলা কতক্ষণ চলে আয় দিবানা, একলা কতক্ষণ শুনবো না বারণ, একলা কতক্ষণ চলে আয় দিবানা, একলা কতক্ষণ শুনবো না বারণ, একলা কতক্ষণ।
রশনি, রশনি, আরে এসবের মানে কি? এর মানে, আরে এর মানেটা কি? আশ্চর্য, এসবের মানে কি?
হ্যাঁ?
এর মানে কি?
সে নাকি? দেখেছো, দেখেছো, কথা মিলেছে, কথা মিলেছে, ওই কথা মিলেছে। দুদণ্ড, দুদণ্ড চোখের এদিক ওদিক হতে পারিনি, অমনি গন্ধ শুকে শুকে চলে এসেছে। বলো বলো বলো, কি বলবে বলো।
আরে আরে রশনি, এই দেখো তো আমার পোশাকটা কেমন দেখাচ্ছে। দেখো আজ আমার ছেলে গুঞ্জনের জন্মদিন, বুঝলে? একটু পরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই চলে আসবে।
আসবে।
আর গুঞ্জন যা ছেলে, পোশাক আশাক ঠিক না থাকলে সবার সামনে হয়তো বলেই বসবে, ও বাবা you are really really very backdated person. কেমন দেখাচ্ছে বলো তোমাকে?
হ্যাঁ, এটা আবার জিজ্ঞেস করতে হয় নাকি? একেবারে উত্তম কুমারের মতো চেহারা নিয়ে। আরে তুমি তো, তুমি তো আমার চোখে সবসময় সুন্দর গো বাবু মশাই। তুমি তো, তুমি তো আমার রাজা, স্বপ্নের রাজা।
মেয়েটা এসব কি বলছে গো নক্ষত্র?
তোমার, তোমার কথায় বড় মায়া, তোমার কণ্ঠে বড় জাদু।
তাই তো মাগিটা এসব বলছে কি?
তোমার, তোমার দৃষ্টিতে কি বলবো, তোমার দৃষ্টিতে বড় ওই যে কি বলে ওটাকে, আকর্ষণীয় শক্তি।
সে সত্যি তো
কিছু হাত বাঁধতে চায়, সেটা কি তুমি বোঝো না?
সর্বনাশ, এরা দুজন ফেসে গেল নাকি?
অপূর্ব অপূর্ব রোশনি, তোমার কথা শুনে মনে হচ্ছে আমরা বাস্তবে নেই, সিনেমা দেখছি, সিনেমা।
তাই নাকি?
একদম ঠিক কথা বলেছিস রে লালমোহন। জানিস, রশ্মির কথা শুনতে আমার খুব ভালো লাগে। মনে হয় সারাদিন সারা রাত ধরে শুধু রশ্মির কথা শুনে যাই। মন থেকে সমস্ত দুঃখ ব্যথা বেদনাকে দূরে ঠেলে সরিয়ে দিয়ে এক অন্য অনুভূতির স্রোতে ভেসে যাই। আর তখন তখন একটা আবেশ এসে আমাকে জড়িয়ে ধরবে, আর তখন অপলকে অপলকে আমি রশ্মির দিকে তাকিয়ে থাকবো, আর তারপরে বলবো, ওগো আমার সুকন্যা, অনিন্দিতা অনন্যা, রাজেশ্বরী আজ কন্যা, সুকন্যা আমার।
কি বলবে বাবু মশাই?
বনে বনে বসন্ত, কৃষ্ণচূড়ায় জ্বলন্ত, হঠাৎ আলোয় প্রাণবন্ত দিগন্ত আমার।
হে হে ও হো হে হে,
বনে বনে বসন্ত,
কৃষ্ণ চূড়ায় জ্বলন্ত, হঠাৎ আলোয়
হঠাৎ আলোয় প্রাণবন্ত
দিগন্ত আমার। ওগো আমার অনুপমা, তুমি আমার নিরুপমা, জোছনা মাখায় রাতে কাছে এসো না।
জানি তোমার গভীরতা, চুপ করা নীরবতা, জানি তোমার গভীরতা, চুপ করা নীরবতা, কত কি বলো যে তুমি প্রাণে আমার।
ও হো হে হে ও হো হে হে, বনে বসন্ত, কৃষ্ণচূড়ায় জ্বলন্ত, হঠাৎ আলোয় প্রাণবন্ত দিগন্ত আমার। জেনে রাখো মনে আলো, তবুও চোখ ছল ছল, কেন বধূ আয়ে আঁখি ঝরাবে বলো।
যদি তুমি ফিরে আসো কখনো আবার হাসো, যদি তুমি ফিরে আসো কখনো আবার হাসো, জানব হয়নি বৃথা এ জীবন আমার।
ও হো হে হে ও হো হে হে, বনে বনে বসন্ত,
বনে বনে বসন্ত, কৃষ্ণচূড়ায় জ্বলন্ত, হঠাৎ আলোয় প্রাণবন্ত দিগন্ত আমার।
জ্বলন্ত, হঠাৎ আলোয় প্রাণবন্ত দিগন্ত আমার। হঠাৎ আলোয় প্রাণবন্ত দিগন্ত আমার। হঠাৎ আলোয় প্রাণবন্ত দিগন্ত আমার।
অপূর্ব অপূর্ব চন্দ্র, অনেকদিন পর তোকে খুশি দেখে আমাদের যে কি আনন্দ হচ্ছে।
একদম একদম ঠিক বলেছো। জানো ভানুদা, আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হয় রোশনির এই খুশির পেছনে আছে দাদা ভাইয়ের জাদু।
এই, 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 সোজা করে কথা
প্র্যাকটিস করাও তোমার বরকে, নাহলে জীবন থেকে কোনদিন উল্টে যাবে।
হ্যাঁ ও সোজা করে বলছি, মানে মানে দাদার এই খুশির পেছনে আছে রশ্মি ভাইয়ের জাদু। রশ্মির জাদুকাঠির ছোঁয়ায় দাদা আবার নতুন জীবন ফিরে পেয়েছে।
সত্যি সত্যি রশ্মি, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো তার ভাষাই তো খুঁজে পাচ্ছি না।
আর আমিও ভাষা খুঁজে পাচ্ছি না যে একে কি বলে ধন্যবাদ দেবো ভাই, এত তাড়াতাড়ি পাল্টে পেতে কে পারে রে বাবা।
তুমি বাবু মশাই নিঃশ্বাস ফিরিয়ে দিয়েছো, আপনি এরকমই হাসি খুশি থাকবেন বাবু মশাই, ঠিক আগের মতন হাসি খুশি।
হ্যাঁ, এখানে আর নয়, চলো যাই, ওই দিকটায় যাই, গেস্টদের welcome জানাতে হবে।
যাও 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 যাও, welcome welcome. হ্যাঁ হ্যাঁ
চলো চলো
রশ্মি, তুমিও সময় মতো চলে এসো কিন্তু, গুঞ্জনের জন্মদিনের পার্টিটা আজ কিন্তু তোমাকে ফাটিয়ে দিতে হবে।
বলো বলো। তুমি কোনো চিন্তা করো না, আমি ফাটিয়ে ফুটিয়ে একসা করে দিয়ে চলে যাবো।
জাস্ট ফাটিয়ে।
শুধু রশ্মি না দাদা, শুধু রশ্মি না, আজ কিন্তু তোকেও প্রমাণ করে দিতে হবে যে চৌধুরী বাড়ির বড় ছেলে মানে আমার দাদা এই চন্দ্রশেখর চৌধুরী কারো চেয়ে কোনো অংশে বিন্দুমাত্র কম না।
অন্তত এই রশ্মি ভাইয়ের থেকে তো নয়।
কথাটা মনে রাখিস কিন্তু দাদা।
সত্যি ভাবতে পারছি না, আমার মতো একজন বেঈমান বিশ্বাসঘাতক মানুষকে তুমি কোনোদিনও ক্ষমা করবে তা আমি স্বপ্নেও ভাবিনি শিউলি।
ব্যাস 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 ব্যাস, বন্ধ করুন, বন্ধ করুন। শিউলি কাকে বলছেন আপনি? হ্যাঁ, শিউলি কাকে বলছেন? কোথায় দেখলেন এখানে শিউলিকে? আমার ভেতরে কোথায় দেখতে পেলেন শিউলিকে? শিউলি বলছি, শিউলি, শিউলি নেই। আজ থেকে পঁচিশ বছর আগে আপনি চন্দ্রশেখর চৌধুরী শিউলিকে দম বন্ধ করে গলা টিপে মেরে ফেলে দিয়েছিলেন। আমি রশ্মি, রশ্মি বাগ। কি ভাবলেন চন্দ্রশেখর চৌধুরী? হ্যাঁ, আপনার বাড়ির লোকজনের সামনে চার লাইন মিষ্টি প্রেমের গান গাইলাম, মিঠে মিঠে কথা বললাম, ব্যাস সবকিছু একেবারে আগের মতো সহজ হয়ে গেল। আর তাছাড়া তাছাড়া আপনি আপনি ভাবলেন কেমন করে যে আমি কি এই জীবনে কোনোদিন আপনাকে ক্ষমা করে দিতে পারবো? আপনি আপনি কি নিজেকে ক্ষমার যোগ্য বলে মনে করেন নাকি? হ্যাঁ, মনে করেন নিজেকে ক্ষমার যোগ্য বলে? আমি তো আপনার হাত ধরে একটা সুস্থ জীবন চেয়েছিলাম। আপনি আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছিলেন, আপনার চোখ দিয়ে আমি স্বপ্ন দেখা শিখেছিলাম। আপনি কিছু বুঝতে পেরেছি।
আচ্ছা,
হ্যাঁ, মানে বুঝেছি বলতে তোমার বাবা, তোমার বাবা চন্দ্রশেখর চৌধুরীর জীবনে যে কোনো মুহূর্তে কিন্তু একটা বড়সড় বিপর্যয় নেমে আসতে পারে।
কি বুঝেছেন শুনি একটু?
আরে না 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 না, বাবা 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 বাবা, তুমি এত হালকাভাবে ব্যাপারটা নিও না। তোমার তোমার বাবার জীবনে যে কোনো মুহূর্তে শুধুমাত্র বিপর্যয় নেমে আসতে পারে শুধু তাই না, যে কোনো মুহূর্তে মানুষটার প্রাণ সংশয়ও হয়ে যেতে পারে।
কি কি বলছেন কি আপনি?
তাই বলছিলাম যেমন করেই হোক ষড়যন্ত্রকারীদের হাত থেকে মানুষটাকে নিশ্চিত প্রাণে বাঁচাতে হবে।
ষড়যন্ত্র?
কথাটা মনে রেখো, কিছু বলবে বাবা?
এই দাঁড়ান! যদি যদি আপনার অনুমান সত্যি হয়, যদি সত্যি সত্যি আপনি আমার বাবা।
আরে তোমার বাবা চন্দ্রশেখর চৌধুরীকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচাতে চাইছি রে বাবা। তোমাদের এই চৌধুরী বাড়ির সবার একটু উপকারে লাগতে চাইছি রে বাবা।
হ্যাঁ, কিন্তু কেন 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 বলুন তো? আপনি উপযাচক হয়ে শুধুমাত্র আমাদের পরিবারের উপকার করতে চাইছেন? আচ্ছা আচ্ছা, সত্যি করে বলুন না, সত্যি করে বলুন না, কে আপনি?
আমি আমি কেউ না, মানে কেউ না মানে কি, আমি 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 ধরে নাও ধরে নাও আমি তোমার বাবা চন্দ্রশেখর চৌধুরীর জীবনের, আ বাবা গো কি জোরে লাগলো, উ উফ উফ উফ, আমি তোমার বাবা চন্দ্রশেখর চৌধুরীর জীবনের জীবনের কি বলে ওটাকে, অক্সিজেন। আমি আমি তোমার বাবা চন্দ্রশেখর চৌধুরীর জীবনের জীবনের প্রহরী। আমি তোমার বাবা চন্দ্রশেখর চৌধুরীর ভাঙা মন জোড়া লাগাবার কারিগর এই চৌধুরী বাড়িতে পা রেখেছি। এখনো বোঝেনি, ঘটে ঢোকেনি। গোদা বাংলায় বলবো, আমি তোমার বাবা চন্দ্রশেখর চৌধুরীর পাতি একটা কাজের লোক, বুঝেছ? রশনি, রশনি বাই, রশনি বাই বাই।
ভাই মানে ভাই মানে ভাইজি?
হ্যাঁ, आई हो कहाँ से गोरी आंखों में प्यार लेके, चढ़ती जवानी की फिरता बाजार लेके, दिल्ली शहर का सारा मीना बाजार लेके, दिल्ली शहर का सारा मीना बाजार लेके, झुमका बरेली वाला, कानों में ऐसा डाला, झुमके ने ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान, कजरा मोहब्बत वाला, अखियों में ऐसा डाला, कजरे ने ले ली मेरी जान, हाय रे मैं तेरी, हाय रे मैं तेरी, हाय रे मैं तेरी कुर्बान।
ইতিহাস তৈরি করলো নতুন ইতিহাস। না নয়, চৌধুরী বংশের নীল রক্তে তোরা আগুন ধরিয়ে দিয়েছিস। আজ তোদের খুন করে সেই নীল রক্তের আগুন আমি নিভিয়ে নেবো, চিরদিনের মতো নিভিয়ে।
না বাবু মশাই না, এমন ভুল কাজ আপনি করবেন।